Hello, welcome to my blog. হ্যাঁ, মালয়েশিয়ান সিরিজ পর্ব এক। এই পর্বে আমরা মালয়েশিয়া যাব, প্লেনে ইচ্ছা মতো খাবো, আর প্লেনে চড়ার আগে পরে কি কি মাগনা খাওয়া যায় সেটা দেখব। একদম বাংলাদেশি এয়ারপোর্টের লাউঞ্জ থেকে শুরু করে মালয়েশিয়ান এয়ারপোর্টের লাউঞ্জ, কি কি খাবার দিল, খেতে কেমন, দেখতে কেমন, স্বাদ কেমন, গন্ধ কেমন, খানা এবং খানার সঙ্গে কি কি অভিজ্ঞতা হলো, সব কিছুই তোমাদেরকে একে একে শেয়ার করব। হ্যাঁ, এটা হচ্ছে বলাকা লাউঞ্জ। আমার কাছে ছিল ডাচ বাংলা ব্যাংকের ক্রেডিট কার্ড এবং প্রায়োরিটি পাস। সেটার জন্য তুমি তোমার সঙ্গে যত সঙ্গী আছে তাদেরকে নিয়ে আটজন, মানে আটজনকে তুমি বছরে হচ্ছে এখানে ফ্রি খাওয়াতে পারবে। বিদেশে যাওয়ার সময় যে কোনো ইন্টারন্যাশনাল ফ্লাইটে তোমরা চাইলেই এই লাউঞ্জ ব্যবহার করতে পারবে। এটা ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। এই দেখো, এটা হচ্ছে কি আমাদের বাংলাদেশের এয়ার এয়ারপোর্টের মধ্যে যে লাউঞ্জ আছে সেই খাবার দাবার, মানে বাংলাদেশের ধাঁচের খাবার দাবার, তাই না? একদম হচ্ছে গিয়ে প্রত্যেকটা খাবারের সাথেই তুমি পরিচিত। আর এটা হচ্ছে গিয়ে অ্যাপেল জুস, খানার সাথে কিন্তু পায়খানাও ফ্রি, এবং সেটাও দেখতে পাচ্ছ পুরা সেই খাবারের মতোই ফাইভ স্টার মানের। এরপরে তো প্লেনে উঠে গেলুম। প্লেনে ওঠার পর থেকেই আমার হচ্ছে কি লঞ্চে এবং প্লেনে এই দুই জায়গাতেই সবসময় হচ্ছে গিয়ে পেটটা চোচো করে কি খাবার দেয় সেটা দেখার জন্য। এটা কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্স, আর তারা আমাদেরকে দিয়েছে একটা কিডস মিল, মানে হচ্ছে গিয়ে সোজা বাংলায় ম্যাগি নুডলস আর সাথে কয়েকটা হচ্ছে গিয়ে চিকেন ফ্রাই, মানে চিকেন ফ্রাই তো না, মানে চিকেনের ভাজি আর কি। আর দিয়েছে নেসাস্তার হালুয়া নাকি ঘোড়ার ডিম, সেটা একটা কিটক্যাটও দিয়েছে বাচ্চাদের লেন্ডি গেন্ডিদের খাবার, বুঝতেই পারছো। সাথে রয়েছে একটা দশ টাকা দামি ফ্রেশ পানি। হুম, এই খাবারটা দেখেই না আমার একদম মনটা ভরে গেছে, বুঝতে পেরেছো? কিন্তু আমি তো এখন আর লেন্ডি গেন্ডি নেই, আমি তো এখন লেন্ডি গেন্ডি থেকে একটু বড় সাইজ হয়ে গেছি, তাই না? তাই আমাকে দিয়েছে খিচুড়ি। খিচুড়ির সাথে অপশন আবার দুটো ছিল, একটা হচ্ছে গিয়ে বিফ আর একটা চিকেন। তো যাই হোক, খেতে খেতেই মালয়েশিয়া চলে আসলাম। সময় লেগেছে সাড়ে তিন ঘন্টার মতো। ওদেরও রাস্তার মধ্যে যে বাংলাদেশে যেমন র্যাপিড পাস আছে না, এরকম র্যাপিড পাস আছে, মানে হচ্ছে কি টোল দিতে হয়। কিন্তু ওদের সুবিধা হচ্ছে কি কোনো মানুষজন নেই। ওই গাড়ি দেখেছো কি গাড়িতে করে হচ্ছে কি আমরা এখানে ঘুরেছি, হ্যাঁ, মানে দশজনের একটা টিম, বিশাল বড় একটা গাড়ি দিয়েছে। আর এটা হচ্ছে কি আমাদের অ্যাপার্টমেন্টের লবি। হ্যাঁ, তুমি চাইলে হোটেলেও থাকতে পারো, তুমি চাইলে হোটেল লবিতেও থাকতে পারো, অ্যাপার্টমেন্ট টাইপের। এই দেখো পুরা আমেরিকান অ্যাকশন মুভির মতো হচ্ছে গিয়ে পুরা ডেকোরেশন। আর এটার মধ্যে হচ্ছে গিয়ে সুইচ চেপে তুমি তোমার অ্যাপার্টমেন্টে ঢুকবে। মানে অ্যাপার্টমেন্ট বলতে তো বুঝতেই পারছো যে একটা বাসা ভাড়া করার মতো, যেখানে তুমি তোমার নিজের মতো করে থাকতে পারবে। প্রথমেই এটা হচ্ছে ফ্যামিলি লিভিং বা হচ্ছে গিয়ে ড্রয়িং ডাইনিং একসাথে বলতে যেটা বোঝায় আমাদের বাংলাদেশের স্টাইলে সেই রকম। একটা হচ্ছে গিয়ে চিকন একটা টিভিও আছে। এরপরে আমরা সরাসরি ঢুকে গেলাম মাস্টার বেডরুমে। এখানে আবার দেয়ালের সাথে এই টেবিল লাগানো, চেয়ার বসানো, আর হচ্ছে কি রয়েছে বিশাল বড় একটা জানালা।
যেটা দিয়ে তুমি যদি ভিউটা দেখো, পুরা কুয়ালালাম শহরটা মানে হচ্ছে গিয়ে মালয়েশিয়ার রাজধানীটা তুমি চোখের সামনে দেখতে পাবে। এই ভিউটাই হচ্ছে গিয়ে সবচেয়ে সুন্দর এই হোটেলের। আর বাকি এখানে হচ্ছে গিয়ে তোমার দাদার আমলের একটা টিভি এবং আলমারি, সেগুলো হচ্ছে দিয়ে দিয়েছে। আবার হচ্ছে গিয়ে লিভিংয়ে চলে আসলাম, এখানে হচ্ছে সাত্তার খানের হচ্ছে গিয়ে ফার্নিচার পাওয়া যায়, আবার একটা বেডও বিছানো, মানে পুরাই বাংলাদেশি স্টাইল, ওই যে ড্রয়িং রুমে অনেকে বেড বিছায় না, ওই রকম। আর এটা হচ্ছে গিয়ে আরেকটা বেডরুম, এখানেরও ভিউ হচ্ছে গিয়ে সেম, বিশাল বড় জানালা, পুরা কুয়ালালামপুর শহর দেখা যায়। একটা সিঙ্গেল বেড, একটা ডাবল বেড। এখানেও একটা অ্যাটাচ বাথরুম আছে, মানে দুই রুমে দুইটা অ্যাটাচ বাথ। আর এখানকার বাথরুমটা কিন্তু আবার দুই ভাগে বিভক্ত, মানে বিশাল বড়। তবে আমার তো এবার হচ্ছে গিয়ে এই মালয়েশিয়ায় হচ্ছে গিয়ে আরও কয়েকবার এসেছি আমরা, হ্যাঁ, তো এবার আমরা দেখছি এই হোটেলটার একটু বয়স হয়ে গেছে। আর এই পাশটা হচ্ছে গিয়ে কিচেন, মানে হচ্ছে রান্নাঘর। হ্যাঁ, অনেকেই আছে যারা বিদেশি খাবার দাবার একদমই খেতে পারে না, তারা চাইলে এখানে টুকটাক জিনিসপত্র হচ্ছে গিয়ে রান্না করে বা গরম করে হচ্ছে গিয়ে খাবার খেতে পারবে। আমরা কিন্তু যেটা করেছি, যেহেতু বিশাল বড় একটা যেহেতু গ্রুপ এসেছি, আমরা বাংলাদেশ থেকে অনেক কিছু রান্নাবান্না করে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে গিয়ে সোজা বাংলায় হচ্ছে গিয়ে ওয়াশরুম। হ্যাঁ, এটারও একটু বয়সের ছাপ পড়ে গেছে, আগের মতো জৌলুস আর নেই, কিন্তু তারপরেও সব কিছু মিলিয়ে ঝিলিয়ে একদম খারাপ না। এটা হচ্ছে গিয়ে মাস্টার বেডের সাথে অ্যাটাচ যেই বাথরুমটা সেইটা চলে আর কি। হ্যাঁ, এই অ্যাপার্টমেন্টটার ভাড়া আমাদের পড়েছিল হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা প্রতি রাত। আর এখানে আমরা অ্যাকোমোডেট করেছিলাম হচ্ছে ছয় জন, ছয় জনের জন্য সাড়ে ছয় হাজার টাকা পার নাইট। এটা কিন্তু খুব একটা খারাপ না, যদিও ছয় জনের মধ্যে দুটা কিডস ছিল, তো সেই জন্য হয়তো বা হচ্ছে গিয়ে রেন্টটা একটু কম পড়েছে। আমার কাছে এখানকার সবচেয়ে ভালো লেগেছে এই ভিউটা। আর দেখো এখানে একদম গাটা এলিয়ে দিয়ে, মানে একদম পারফেক্ট হলিডে বলতে যেটা বোঝায় ঠিক সেটাই। রাজ্যের ক্লান্তি একদম শরীরে চেপে বসেছে, একদম নড়াচড়া করতেই ইচ্ছা করছে না, খালি ঘুমাবো কয়েকটা দিন। মানে বাংলাদেশে যে এত পরিশ্রম হয়ে গেছে। যাই হোক, তারপরও সন্ধ্যায় একটু বের হলাম যে কোথায় কোন দিকে কি আছে হোটেলটার চারপাশে একটু ঘুরে দেখি। আর এই হোটেলের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, হোটেল লবি থেকে যদি তুমি বের হও তাহলেই কিন্তু তুমি বেশ কয়েকটা বাঙালি রেস্তোরাঁ পেয়ে যাবে। এইটা হচ্ছে গিয়ে এই হোটেলের আরেকটা পজিটিভ দিক, যে তোমরা চাইলেই এরকম হোটেলের একদম সামনেই বাংলাদেশি রেস্তোরাঁ, মানে একদম বাঙালি যত খাবার দাবার আছে বিকালের নাস্তা সহ, হ্যাঁ, পুরি, সিঙ্গারা, জিলাপি, পেঁয়াজু সব কিছু হচ্ছে গিয়ে পেয়ে যাবে। এখানের মধ্যে তুমি চাইলে হচ্ছে গিয়ে বাংলাদেশি কারিগুলোও চেখে দেখতে পাবে। আবার যদি বাংলাদেশের মতো পথে চলার সময় আমার সাথে দেখা হয়ে যায়, তাহলে আবার আমাকে বললে আমি তোমার সাথে সেলফিও তুলবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তুমি যেরকম পোজ দিবে আমিও তেমন পোজ দিব।
সাবনের কারখানা যাব। হ্যাঁ, হচ্ছে।
এই হোটেলের আরেকটা মজার জায়গা হচ্ছে এই সুইমিং পুল। একবার খালি দেখো কি অবস্থা। এই জায়গাটা আমার এত যে পছন্দ হয়েছে, আমার মনে হয়েছে এই হোটেলেই আমি হচ্ছে কি পুরো ভ্যাকেশনটা হচ্ছে কাটিয়ে দিই, একটুও যেন হচ্ছে কি আর কোথাও না যাওয়া লাগে। মানে একদম শরীরটাও ছেড়ে দিয়েছে, মানে এই সুইমিং পুলটা দেখেই মনটা একদম খুশি হয়ে গেছে, এত সুন্দর সুইমিং পুল। আবার পাশে দেখো এখানে পেট্রোনাস টুইন টাওয়ারও দেখা যাচ্ছে, এটা অবশ্য কুয়ালালামপুরের সব জায়গা থেকেই মোটামুটি দেখা যায়। আর এই এমবিএসটা মানে আশপাশটা যদি তুমি একটু দেখো আর কি, এখানে আমরা ছিলাম বীরজয়া টাইম স্কোয়ারে। হ্যাঁ, তোমাদের তো হোটেলের বা অ্যাপার্টমেন্টের নামটাই বলা হয়নি। আর রাতে যখন খেতে বেরোয়েছি, এই মালয়েশিয়ান কুজিন মানে মালয়েশিয়ান রান্নাবান্না এগুলো দেখতে যে এত লোভনীয়, মানে দেখেই হচ্ছে গিয়ে খাওয়ার রুচিটা কেমন যেন উড়ে গেল। আমি জানি না, আসলে প্রত্যেকটা দেশেরই মানুষজন হচ্ছে গিয়ে এক এক রকম খাবারে অভ্যস্ত। তো মালয়েশিয়ান কারিগুলা দেখতে কেমন আমি জানি না, আমার হচ্ছে গিয়ে দেখে একদমই রুচি হয়নি। আবার এখানে যদি তুমি শুধু ভেজ খেতে চাও, যে শুধু শসা সালাদ খেয়ে হচ্ছে গিয়ে সময় পার করবে, দেখো এগুলো দিয়ে হচ্ছে কি তোমরা চাইলে নুডলস বানিয়ে খেতে পারবে। আমার না এগুলো দেখেও খেতে ইচ্ছা করেনি, কেন আমি জানি না। তোমাদের যদি এগুলো দেখে খেতে ইচ্ছা করে বা খাও, কেমন টেস্ট ছিল আমাকে অবশ্যই জানাবে। দেখো বেগুন কাঁচামরিচ কীভাবে করে রান্না করেছে, আর হচ্ছে গিয়ে পাশে রয়েছে সামুদ্রিক শৈবাল, হ্যাঁ এগুলো মানুষজন খায়। তার থেকে বাবা আমরা ঘরে কোনো রকম হচ্ছে কি একটু গরম ভাত আর হচ্ছে কয়েক পদের ভর্তা হচ্ছে গিয়ে জোগাড় করতে পেরেছি। এই যে ডিম সিদ্ধ করে একটা ভর্তা বানানো, সাথে রয়েছে হচ্ছে গরম ভাত, একটু হচ্ছে গিয়ে পেঁয়াজ ভর্তা, বুঝতেই পারছো, আর হচ্ছে কোনো রকম একটু ডালটা রান্না করা হয়েছে। অমৃত বলতে যা বোঝায় ঠিক তাই। এবারে মালয়েশিয়া সফরে আমার কাছে না সবচেয়ে ভালো লেগেছে আমাদের এই থাকার এই অ্যাপার্টমেন্টটাই, মানে একদম তাইরে নাইরে নাই করে কি যে সুখে শান্তিতে কয়েকটা দিন হচ্ছে গিয়ে কাটলো আমাদের। হ্যাঁ, শুধুমাত্র মানে এই হোটেলের সব কিছুই আমার সবচেয়ে বেশি মনে পড়বে, মিস you hotel. যাই হোক, এখন হচ্ছে গিয়ে ফেরার পালা, ফিরতে তো হবেই, তাই হচ্ছে গিয়ে কি আর করা। এটা হচ্ছে গিয়ে মালয়েশিয়ান কুয়ালালামপুরের এয়ারপোর্ট। এখানেই আবার হচ্ছে গিয়ে ওইখানেও ওই লবির মধ্যে যে প্রথম আমরা খেয়েছিলাম লাউঞ্জে, এখানেও লাউঞ্জ আছে। হ্যাঁ, ওই একই কার্ডে প্রায়োরিটি পাস দিয়ে তুমি এখানকার লাউঞ্জও ব্যবহার করতে পারবে। তাই সেই প্রায়োরিটি পাসটা এখানে দিলাম। দেওয়ার সাথে সাথে হচ্ছে কি আমাদের মানুষজন গুনে একটা টিকিট ধরিয়ে দিল। সেই টিকিট দিয়ে তোমরা চাইলে এই লাউঞ্জে খেতে পারবে। হ্যাঁ, যদি চাও এই দুষ্টু পানিও খেতে পারবে, কিন্তু দুষ্টু পানিতে খরচ করতে হবে, মিষ্টি পানি খেলে খরচ করা লাগবে না এক্সট্রাভাবে আর কি। হ্যাঁ, আর তাহলে হচ্ছে আমরা হচ্ছে বাঙালি, আমরা তো ফ্রিতেই খাবো, যদি আলকাতরা পাই সেটাও খাবো। হ্যাঁ, এখানে প্রথমে এই র্যাব সদস্য আমার হচ্ছে টিকিটটা হচ্ছে কি চেক করে দেখলো যে টিকিট ঠিক আছে কি না, এরপরে বললো যে যত ইচ্ছা খাও, কিন্তু খাবার দাবার নষ্ট করো না। আর এখানে তোমরা দেখো আমরা প্রথমে বাংলাদেশি লাউঞ্জে কী কী খেয়েছিলাম, আর এখানে হচ্ছে কী কী খাবার দাবার আছে। হ্যাঁ, দেখাচ্ছে তো অনেক খাবার দাবার, কিন্তু আসলে হচ্ছে গিয়ে ফল ফ্রুটস আর হচ্ছে গিয়ে সালাড টালাড দিয়েই হচ্ছে গিয়ে এরা খাবারের জায়গাগুলো একদম ভরে রেখেছে। আসলে দামি আইটেম বলতে গাছে গোড়ার আন্ডা, এটা রয়েছে একটা নেহারি, নেহারি কি ওরা আবার বলে স্যুপ, আচ্ছা ঠিক আছে বুঝলুম। আর রয়েছে হচ্ছে গিয়ে ব্রেড ট্রেড যেগুলি থাকে হাবি জাবি, রয়েছে ভাত, ভাতের সাথে যদি একটু ডাল আলু ভর্তা থাকতো তাহলেও হতো। এখানে কী কী যেন হচ্ছে গিয়ে কারি টারি দিয়েছে মালয়েশিয়ান স্টাইলে, এগুলো তো হচ্ছে গিয়ে আমার দেখে অত রুচি মনে হচ্ছে না। আর রয়েছে এরকম চিটপিঠা আর কাটিপিঠা, সেগুলোই হচ্ছে গিয়ে যা নিয়েছি মানে একটু টেস্ট করার জন্য যে মালয়েশিয়ায় এগুলো কী খায় মানুষজন একটু দেখি না। হ্যাঁ, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এই ট্যুরটা এবং খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু আমার কাছে একদমই খারাপ লাগেনি, একটা ডিফারেন্ট একটা টেস্ট। খাওয়া দাওয়া তো হচ্ছে গিয়ে বেশ ভালো মতোই করলাম। এর মধ্যে আবারও ইউএস বাংলা এয়ারলাইন্স হচ্ছে আমাদের জন্য রেডি পার্কিং লটে। হ্যাঁ, এখনই হচ্ছে গিয়ে প্লেনে উঠে যাব এবং প্লেনে উঠলেই হচ্ছে গিয়ে তোমাদেরকে আগেই বলেছি লঞ্চে এবং প্লেনে উঠলেই আমার খিদা লাগে এবং আমি ওয়েট করি কখন খাবারটা দিবে। হ্যাঁ, এখানে খুব সুন্দর কাটলারি সেট দিয়েছে, দিয়েছে একটা রুমাল, মানে হচ্ছে গিয়ে মুখ মোছার টিস্যু দিয়েছে, হচ্ছে লবণ, এমনকি হচ্ছে গিয়ে দাঁত খোঁচানো হচ্ছে খেলালো হচ্ছে এর মধ্যে ছিল। আর চামচ টামচ সব কিছু নিয়ে টিয়ে এই যে দেখো, এটা হচ্ছে গিয়ে লবণ, তাই না? এবার হচ্ছে প্যাকেটটা খুলে দেখি আবার নুডলস টুডলস ধরিয়ে দেয় নাকি না। এবার আসার পথে দিয়েছে ভাত, ডাল আর হচ্ছে গিয়ে বিফ, বুঝতে পেরেছো? হ্যাঁ, আর হচ্ছে গিয়ে হাতটা পরিষ্কার করার জন্য একটা হচ্ছে ওয়েট টিস্যু, যেটা দিয়ে তুমি হাতটা হচ্ছে পরিষ্কার টরিষ্কার করে, মানে হচ্ছে লাগেজ টাগেজ তো অনেক ধরেছো, হ্যাঁ উপরে উঠেছো নামিয়েছো, এখানে তো হাত ধোয়ার হচ্ছে কি তেমন ভালো ব্যবস্থা নেই। তাই হচ্ছে গিয়ে এবার ভাত ডাল আর হচ্ছে গিয়ে গরুর হচ্ছে গিয়ে ভুনা। হ্যাঁ, যদি হচ্ছে গিয়ে একদম ঝোলমোল যদি বেরোয় যেত তাহলে হচ্ছে গিয়ে দেখতে অনেক হচ্ছে গিয়ে সুন্দর লাগতো, ক্রেভিং লাগতো, কিন্তু প্লেনে তো আর ওরকম সম্ভব না। তাই যা পেয়েছি তাই হচ্ছে গিয়ে চালিয়ে দিচ্ছি। খাবার রান্নাটা কিন্তু খারাপ হয়নি। আর মাংসের পরিমাণ যদি বলি না, আমাদের দেশে কোনো জায়গায় যদি এক হাফ হচ্ছে গিয়ে পার্সেল নাও, তার মধ্যেও কিন্তু এতগুলো বিফ থাকে কিনা আমার সন্দেহ আছে। মানে খাবারে কিন্তু ওরা একদমই ঠকায়নি, এটা একদমই বলা যাবে না। আর সব কিছু মিলিয়ে ঝিলে খাবার টেস্ট টেস্ট একদমই হচ্ছে গিয়ে মানে খাওয়া যায় আর কি। একটা জার্নির মধ্যে তো তুমি নিশ্চয়ই বিয়ে বাড়ির খাবার আশা করো না, তাই না? আর সব শেষে হচ্ছে কি একটা ফিন্নি ছিল, এই ফিন্নি বা পায়েস যেটাই বলো আর কি, এটা খেতে মোটামুটি ছিল আর কি। আর সব শেষে গরম গরম চা সবাই মিলে খা। আর খাইতে খাইতেই চলে আসলাম আবারও ঢাকা।
এই চা ভালো, চা খুবই ভালো।
কালকে থেকে আবারও কর্মব্যস্ততা শুরু, মানে জীবনটা আর পারছি না গুরু। দেখা হচ্ছে পরের পর্বে মালয়েশিয়া।